বাশার আসাদ ফ্যামিলি যে তারা অরিজিনালি, আপনি যেভাবে বলছেন, তারা নুসাইরিত গোষ্ঠী। তাদের প্রবক্তা যিনি ছিলেন তাদের গোষ্ঠী, তার নাম ছিল নুসাইরি। আর তাদের বিশ্বাস ছিল যে আলী রাদিয়াল্লাহু আনহুকে তারা আল্লাহ সমতুল্য মনে করে, আখেরাতে তারা বিশ্বাস করে না, তারা মনে করে, তারা রিইনকারনেশনে বিশ্বাস করে, নামাজ রোজা তারা বিশ্বাস করে না, তারা মনে করে যে তারা এগুলো পড়তে হবে না, তারা মনে একটা সিক্রেট নলেজে বিশ্বাস করে।
সো ইন ওয়ে আপনি বলতে চাইছেন যে তারা মুসলমান হিসেবে we can't classify them as Muslim.
Well, মানে ঘটনা হচ্ছে যে অবভিয়াসলি তারা নিজেদেরকে শিয়া ইসলামের একটা অংশ মনে করে, বাট তারা শিয়াদের জন্য খুব এক্সট্রিম ছিল। সো শিয়ারাই তাদেরকে ডিসওন দেম। সো হিস্টোরিক্যালি তারা খুব আইসোলেটেড একটা জাতি হিসাবে এই পাহাড়ি অঞ্চলে থাকতো। অবভিয়াসলি ওই ফ্রেঞ্চ অকুপাই করে এই সিরিয়া, এবং সিরিয়ান মানুষ আনলাইক এনি আদার কলোনাইজেশন, ওই সরি, আলজেরিয়া বা মরক্কোর মতো ছিল না। সিরিয়ান মানুষ প্রথম থেকে ফ্রেঞ্চ অকুপেশনকে তারা রিজেক্ট করতেছিল। সো ফ্রেঞ্চরা থাকতে পারে না সিরিয়ার মধ্যে, বাট যাওয়ার আগে তারা মনে করছে যে কিভাবে এখানে একটা এজেন্ট রাখা যায়। They said, "Okay, let's get these people, Nusayri people, যারা কমপ্লিটলি আইসোলেটেড সোসাইটি থেকে এবং তাদের ভিন্ন বিশ্বাস, ভিন্ন তাদের sort of culture." So they thought like, এদেরকে কি করে এদেরকে পাওয়ারে নিয়ে আসি। So what they did, তারা they put a lot of these Nusayri people in the military power. Then obviously তাদের গভর্নমেন্টের মধ্যে দিয়ে দেয়। তখনকার সময় নুসাইরিদের লিডার ছিল হাফিজ আল আসাদ। সে ছিল কোলাবোরেটর ওয়েস্টের সাথে বা ফ্রান্সের সাথে। সে কি করলো, সে দেখলো যে নুসাইরি নাম দিয়ে তারা ইসলাম থেকে অনেক দূরে সরে থাকতেছে বা তারা মিঙ্গল করতে পারতেছে না আউটার সোসাইটির সাথে। So he changed their name from Nusayri to Alawites, comes from the word Ali রাদিয়াল্লাহু আনহুর follower, so Alawite. So in that way, আহলুল বাইত শিয়ারা একটু ক্লোজ হবে তাদের। সো এটা it was a tactical move from Hafiz al Assad.